হাঁচি গো মামি পো এই তো সেই অত শেষ।
হ্যাঁ, আমার কাছে গাছ কাডল তে শান্তি হয় না। আজ গাছ হয় যে বই থাকবাম দেখো কাডল কেলা।
বহুদিন পরে কুত্তা দিয়ে দেশের মধ্যে কে শান্তি পাইতে না, কোয়া তো চুরি ফুরি করে কায়া যে রে গাছ দি কাঠ লইছি দেয়া অত সুন্দর কাঠ লইছে রে, এদিকে কাল লাগবো আজ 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 এদি কাল লাগবো, আজ এটা না খাইলে হইতো না, যদি কাল লাগবো।
এই যে এই যে এই যে ইতার লাগে যে কাডল তে আমি শান্তি পাই না। আজ লোকে ইয়ে এরকম ধরবাম।
সেই তো সেই অত শেষ হয় অত স্বাদ কে রে? হ্যাঁ সেই তো। হ্যাঁ ভাই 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 কারণ খাইবেন সেই লাগে সেই।
হ্যাঁ, আমার কাছে কাডল গায়ে সেই সেই লাগে সে ফুটকি দেওয়া আরাম সেই।
হ্যাঁ তুই আমার ধরবে এলাকায় আমি চুরি করতে করতে আমি মদ কিন্তু বড় হয়েছি চুরি থেকে, আর তুই আমার ধরবি, তুই তো আমার ধরতে পারবি না, আমি ধরে থাকবো তুই আমার ধরতে পারবি, আমি যাইতা দিকা তা কেন?
আমার কাছে তো এই যে কাডল রে তুই আমার এই যে হুমকি দেখা কারণ
ওর আমার লগে একটা লগা লুকও পাই না, আমার লগে একটা লুক পাইতাম তাহলে আমার লগে এই চুরি গিয়ে এলাম বলে ঠিক মজা নেই। দেয়া যাক কোনো লোক নেই পাওয়া যায় রে, তো লুকও পাই না রে। আই রে কি হইলো রে, এল্লা এল্লা বলি কি এল্লা এল্লা গিয়ে তো মাইর খায় তুই হইতো না, হ্যাঁ মাইর খাওয়া লাগবো। আর নিজে মাইর খাইলে লস লস বহুত মাইর খাইছি, আপনার এখান থেকে গুঁড়ো হয়ে বসে সিধা তা গুঁড়া আমাকে আজকাল দুঃখ পাই ওনার আমি নিজে আমার কাছে না দেশে কিছু কিছু পোলা না সেটা আমার কা
হালার একটা কাম পায় না, বেকার অনেক তোর বয়ে লইছি। যাই গে দেখি কে লাগানি পারি কাম সাম করতাম, যাই গে দেখি।
শালা আর একটা চেন বাজা দিন না কাম করবার লাগে। এ ভাই শুনে দে।
কি ভাই, কোনো কাম সাম আছে ভাই?
এ ভাই কি কাম করবেন? আমার লগে যেটা কাম আছে সেটা কাম কাই নর ভাই, আমি বাপ তো অনেক বড় লোক, ওর লগে তাই না তো আমার লগে এটা কাম তো করতেই না।
হ্যাঁ কি কইন, আমার বাপ বড় লোক, বড় লোক আসলো ভালো আসলো, ওহন বাপ মরে গেছে, বোন সব শেষ, ওহন কাম করে গান লাগে আমরা। হ্যাঁ আইনে কি কইন, ওহন কাম দিবেন না না দিবেন কোন, দিলে কোন না দিলে যাই।
আরে ভাই আপনি তো এই কাম তো ডুয়া যেত আমার মানি যেতে যাইব গা, জানেন এটা কি কাম? এই কাম লইল গা আমার লগে চুরি করা লাগবো। এই যে ধরুন আইনের বাপে অত বড় বিল্ডিং বানিয়ে দিতে গেছে, এই চুরে ঢুকে গেছে শূন্য লই গেছে গা, এমন সাহস দেয় শূন্য গেয়া চুরি গানও লাগবো। আর নাকি ডেমে দাঁড়াই আসুন? হ্যাঁ হ্যাঁ থাকলে এখন না, না থাকলে না হইলি, এটা আমার বাংলা ভাষা।
হ্যাঁ ভাই ই কাম করলে তো ধরা তোলে তো যাবি না সুরে, জানুন যে আমার আড্ডি গুড্ডি ভাঙে যাবো স্যার, আমি কাম করতাম না, আমি যাই গে আমার পথ দেখাই, আমি যাই গে ভাই।
সুটটারে যে বিছাইতাছি, এই যে কাডল এই যে কাইছে, এই যে এর কা ধরতালে এর কাডল।
ভালো কাম বললে আমি ঢুস না।
আরে ভাই আপনি চোখে দেখেন না, দেখে দিন না তো দূরে ঢুসকাইতেছুন। হ্যাঁ ভাই,
আমার কাড়া তুই তো বড় লুরা।
হ্যাঁ ভাই, কাজে কাজে মাফ। হ্যাঁ এখন আপনি কই যাবেন ভাই বল?
ভাই কাল্লু মস্তান আমি এই যে বিশাতাছি ভাই, আপনি কি জানেন ভাই?
হ্যাঁ আমি জানি, এখন আমার টিয়া দেন লাগবো কিন্তু, তাই আমি আইনার লয়ে যাই। টিয়া দিবেন দিলে কোন, আমি অন্য লয়ে যাইতেছি, আই যাই টিয়া দেন।
ভাই টিয়ার কোনো চিন্তা হয় না ভাই, নেন ভাই, ভাই 10টা টিয়া আছে ভাই, নেন।
দাঁড়ান যাই ভাই, এই যে কালু মস্তান, এই যে কার হইলেছে ভাই, এই যে কার হইলেছে, এন চুরি করবো ভাই, এই যে এন কার হইলেছে ভাই কালু ভাই আমি যাই গা, এই যে এন দেখা গেলাম ভাই, জায়গা ভাই যাই।
ও না ভাই, না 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 ভাই, আমার এই যে ডর রে ভাই, আয় না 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 আয়ন ভাই।
ও অনেক কাইলে হচ্ছে রে, বহুত কাইলেছি চুরি চুরি করতে করতে মনে হয় জীবন তেজপাতি বানাইছি, আর চুরি করতাম না, বইতে ইজি রাই।
দোষী তো রাজ্য তুই এই চুরি গিরি রস
না আমার মানুষ ভাই, ভাই ভাই।
তোর আমি জেল জেল আমি না বন্ধু শালা তুই জেলে যা, যা শালা, যা শালা, যা শালা।
হাঁচি গো মামি পদে ও পারে হাসরে, আমারে বাজাইতে আইবে নিজের কানাই, চুরির আসামি হইয়া পয়সা গেছি তাই, আমি চুরির আসামি হইয়া পয়সা গেছি তাই, আসি আমি কষ্টেতে জেলখানার ভিতরে, চুরির আসামি হইয়া পয়সা গেছি হাই, কাডল চুরির মামলা খাইছি দর্শক যায় না যায় না, আমি কাডল চুরির মামলা খাইছি আপনারা যায় না যায়। এই জীবনে চুরি কি জিনিস আপনারা করেন না, যে করিলে আমার মতো হাল হবে আপনারা।